আজকে বাংলাদেশের প্রত্যেকটা সীমান্ত আমেরিকা চীন ইন্ডিয়া সহ পৃথিবীর আধিপত্যবাদ সাম্রাজ্যবাদী শক্তির থাবায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে ঠিক না বলেন হেফাজত যতদিন বাংলাদেশে আছে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইসলামের নিরাপত্তা বিধানের জন্য জীবন কোরবান করার জন্য প্রস্তুত হয়ে আছে আমি একটি সঙ্গীতের দুই লাইন দিয়ে আমার বক্তব্য শেষ করছি বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাক হায় না বুঝেনিক আমেরিকা বুঝেনিক ইন্ডিয়া বুঝেনিক রাশিয়া চায় না বুঝেনিক আমেরিকা বুঝেনিক ইন্ডিয়া বুঝেনিক রাশিয়া চায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না হাজারো বছর আগে ধন্য অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য কোটি কোটি মুমিনের জন্য এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে এ জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় মানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেয়া যায় না যায় না রানের এই মাটি মানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেয়া যায় না